আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলেরই কারোবারে যেন আল্লাহ পাক বরকত দান করে। মেরাদান ইসলাম, এই পবিত্র শাবানুল মুআজ্জাম মাস, শবে বারাতের মাস যাকে বলা হয়, এই মাসে অনেকজন আপনার প্রশ্ন করে থাকে কি শবে বারাতের রাতে কয় রাকাত আপনার নফল নামাজ আপনার আদায় করব, কোন সূরা দিব, কিভাবে আপনার এই দোয়া কি নামাজের ইত্যাদি প্রশ্ন আপনার করে থাকে। দুটো কথা বলবো, ভালোভাবে শুনবেন। দেখুন, সর্বপ্রথম কথা তো বলি কি শবে বারাতের রাতে যে নফল নামাজ আদায় করা হয়, এই নফল নামাজের কোন নির্ধারিত আপনার কি নাই, রাকাত আপনার নাই, কি আট রেখাত কি দশ রেখাত কি বারো রাকাত, এরকম কোনো নির্দিষ্ট আপনার রাকাত কিন্তু নাই। জয় রাকাত আপনার যত রাকাত যত রাকাত আপনি পড়তে পারেন আপনার জন্য ভালো, যত ইবাদত করবেন আল্লাহ পাক আপনার আপনাকে ডেকে দিবে। অর্থাৎ যত আপনি এই রাতে ইবাদত করবেন, যত রাকাত নামাজ পড়বেন, আপনার পক্ষে সম্ভব আপনি নামাজ পড়তে পারেন। দ্বিতীয় নম্বর কথা হলো কি সূরা দিয়ে আপনি নামাজ আপনি শুরু করবেন। তো সূরা তো যে কোনো সূরা দিয়ে হবে, তবে আমি বলবো কি যদি আপনি পারেন তো এই যে কুল হুয়াল্লাহ যাকে বলা হয় সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই যে কুল হুয়াল্লাহ শরীফ যাকে বলা হয়, তো এই সূরা ইখলাস আপনি তেলাওয়াত করবেন কমপক্ষে তিনবার, আরও যদি বেশি পারেন তো পাঁচবার, আরও বেশি পারলে সাতবার, এভাবে আপনি তেলাওয়াত করবেন। সর্বপ্রথমে নিয়মটা শুনুন। আপনি কি করবেন, নিয়ত করবেন। কি নিয়ত করবেন? নওয়াইতুয়ান উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বারাতি নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নিয়ত করে নিলেন। তারপরে আপনি যে পাঠ করা হয় দুয়ায়ে সানা, দুয়ায়ে সানা পাঠ করবেন। দুয়ায়ে সানা পাঠ করার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে সূরা ফাতিহা, সূরা ফাতিহা পাঠ করার পরে কুল শরীফ, সূরা আপনার কুল হুয়াল্লাহ শরীফ যে সূরা ইখলাস বলা হয়, এই সূরা ইখলাস আপনি কি করবেন তিনবার কমপক্ষে, বেশি বেশি পাঁচবার, আরও বেশি পারলে সাতবার পাঠ করলেন। তারপরে রুকু করবেন, সাজদা করবেন, এক রাকাত হলো। এইভাবে দ্বিতীয় রাকাতে এইভাবে সেম এইভাবে করবেন। দ্বিতীয় রাকাতে এইভাবে করার পরে আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আবার আরও হয়তো দুই রাকাত আপনি নামাজের নিয়ত করলেন, চার রাকাত হয়তো পাঠ করার আদায় করার পরে আপনি দোয়া করবেন। দোয়া তো অন্তর থেকে আপনার যেটাই আপনার হবে সেটাই আপনি করবেন, দিল থেকে যেটা আপনার দোয়া থাকবে ইনশাআল্লাহ সেই দোয়া আল্লাহর কাছে করবেন। আর একটা দোয়া যেটা আপনার, এই দোয়াটা সকলেই করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাজানা। এর মানে হলো এই এর মানে হলো কি আল্লাহ তুমি আমাদের এই রজব এবং শাবান মাসকে বরকতময় করো, বরকত দান করো এবং রমজান অবধি আমাদেরকে পৌঁছে দাও, অর্থাৎ আমাদেরকে হায়াত দারাজ করে দাও, আমাদেরকে আমরা রমজানকে যেন পাই। এই দোয়া করবেন, অন্তরে যে আপনার আছে সেই দোয়া আল্লাহর কাছে আপনি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন সকলেরই দোয়াকে কবুল করে। আসসালামু আলাইকুম।